ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হিন্দু ধর্মে শিব চতুর্দশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালিত হয়। নমস্কার বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের আলোচ্য বিষয় কি। খুব শীঘ্রই আসতে চলেছে দেবাদিদেব মহাদেবের আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন শিবরাত্রি। মহাদেবের ভক্তগণ সারা বছর অধীর আগ্রহে যে দিনটির জন্য অপেক্ষা করেন সেই দিনটি হল মহাশিবরাত্রি। শাস্ত্রমতে ফাল্গুনের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবের সঙ্গে বিবাহ সম্পন্ন হয় মা পার্বতীর। এই শুভ দিনটিকে নজরে রেখে পালিত হয় মহাশিবরাত্রি। মহাদেবের সকল ভক্তগণ মনে করেন সঠিক নিয়মে এই দিন পূজা করলে এই দিন মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওতে জানাবো কবে মহাশিবরাত্রি পালন করবেন ও পুজোর শুভক্ষণ কখন এবং পুরোহিত ছাড়া কিভাবে বাড়িতে পূজা করলে মহাদেবকে সন্তুষ্ট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এবছর অর্থাৎ ইংরেজি 2025 সাল ও বাংলার 1431 বঙ্গাব্দে মহাশিবরাত্রির তিথিটি পড়েছে দুদিন, অর্থাৎ আগামী 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন বুধবার এবং পরের দিন 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন বৃহস্পতিবার। শিবরাত্রি মূলত পালন করা হয় চতুর্দশী তিথিতে, আর এবছর চতুর্দশী তিথি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন সকাল 9টা বেজে 42 মিনিট থেকে, যা থাকছে পরের দিন 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন বৃহস্পতিবার সকাল 8টা বেজে 31 মিনিট পর্যন্ত। সেই কারণে এবছর শিবরাত্রি পূজা দুদিন ধরে করতে পারবেন। তবে বন্ধুরা, শিবরাত্রির যে প্রধান পূজা, যাকে আমরা নিশীথ পূজা বলে থাকি, তা মূলত রাত্রিতেই সম্পূর্ণ করতে হয়। তাই এবছর বন্ধুরা মহাশিবরাত্রির পূজা 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন বুধবার দিন সম্পূর্ণ করা উচিত। বুধবার দিন সন্ধ্যা 6টা বেজে 19 মিনিট থেকে বাবার প্রথম প্রহরের পূজা শুরু করা যাবে এবং মহাশিবরাত্রির যে প্রধান পূজা অর্থাৎ নিশীথ পূজা, তা সম্পন্ন করতে হবে বুধবার রাত্রি 12টা বেজে 9 মিনিট থেকে 12টা বেজে 59 মিনিট পর্যন্ত।
হিন্দু পঞ্জিকা অনুসারে সূর্যোদয়ের পর দিনকে পরের দিন হিসাবে গণনা করা হয়। তাই মহাদেবের নিশীথ পূজা বুধবার 12টা বেজে 9 মিনিট থেকে 12টা বেজে 59 মিনিটের মধ্যেই সম্পন্ন করা শ্রেয়। বন্ধুরা, যদি এবছর মহাশিবরাত্রির উপবাস রাখতে চান তাহলে অবশ্যই বুধবার দিন রাখুন। যদি কোনো কারণে বুধবার দিন না রাখতে পারেন তাহলে গোস্বামী মতে বৃহস্পতিবার সকাল 8টা বেজে 31 মিনিটের মধ্যে চতুর্দশী তিথি ছাড়ার পূর্বেও পূজা সম্পন্ন করতে পারেন। তবে বলবো বন্ধুরা, বুধবার দিনই পালন করার চেষ্টা করবেন। যারা এই দুই দিন উপবাস করতে পারবেন না, যেমন বয়স্ক বা কম বয়সীরা, তাদের বলবো 27শে ফেব্রুয়ারি ব্রত পালন করুন। আর যেসব বন্ধুরা নির্জলা উপবাস করতে পারবেন না, তারা পঞ্চরবি শস্য থেকে উৎপন্ন কোনো জিনিস যেমন খাবেন না ঠিকই, তবে শরবত, ফল, মিষ্টি, ডাবের জল ইত্যাদি খেতে পারেন। এরপর আসি মহাশিবরাত্রির পূজা কিভাবে করব। পূজা কিভাবে করব তা জানার আগে পূজার জন্য কি কি উপকরণ সংগ্রহ করব তা জানা দরকার। প্রথমেই বলবো, একটি শিবলিঙ্গ বা শিব মূর্তি বা শিবের পট আনবেন, গঙ্গা জল, পঞ্চামৃত, ঘি, একটি পিতলের বা মাটির বা তামার ঘটি, একটি পিতলের বা মাটির বা পাথরের থালা, আকন্দ বা বেলপাতা বা অপরাজিতার মালা, বেলপাতা, বেলফল, ধুতরা ফুল, ফল, পৈতে, ভাং, খুচরো ফুল, মিষ্টি, ফল, ধূপ, প্রদীপ ইত্যাদি সংগ্রহ অবশ্যই করবেন। কম বেশি আমাদের সকলের বাড়িতেই শিবলিঙ্গ আছে, আর যাদের বাড়িতে নেই তাদের আগের দিন বাজার থেকে আনিয়ে নেবেন। শিবরাত্রির দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন, উঠে স্নান সারুন। সবার বাড়ি তো আর গঙ্গা নদীর কাছাকাছি নয়, তাই স্নানের সময় স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। কিছুটা জল হাতে নিয়ে সূর্যদেবকে জলের অর্ঘ্য নিবেদন করে প্রণাম জানিয়ে হর পার্বতীর পূজার সংকল্প নিন। এই দিন যদি সম্ভব হয় নতুন জামা কাপড় অবশ্যই পরবেন, আর যদি সম্ভব না হয় তাহলে বাড়িতে থাকা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরতে পারেন। তবে বন্ধুরা, হলুদ রঙের বস্ত্র পরার চেষ্টা করবেন। মানা হয় শিবরাত্রিতে হলুদ রঙের পোশাক পরা খুবই শুভ। এরপর মন্দির পূজার সমস্ত জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করুন। মন্দিরকে সুন্দর করে ফুল দিয়ে সাজান। শাস্ত্রের মতে মনে করা হয় শিবলিঙ্গের বাঁ দিকে অবস্থান করেন দেবী পার্বতী। শিবলিঙ্গের মুখ উত্তরে রেখে পূজা করা উচিত, তবে বাড়ির পূর্ব দিকে শিবলিঙ্গ স্থাপন করা শুভ মানা হয়। বন্ধুরা, শিবলিঙ্গের পাশে দেবী পার্বতী বা গণেশজির কোনো মূর্তি রাখতে ভুলবেন না যেন।
মহাশিবরাত্রিতে সারাদিন উপবাস থেকে রাতে শিবের পুজো দিতে হয়, তাই সন্ধ্যা 6টা 19 মিনিটের পর পূজাবিধি শুরু করবেন। প্রথমে মহাদেবকে একটি পিতল থালা বা পাথরের থালার ওপর বসান। বসানোর পর ঘি মাখান। তারপর একটি ঘটিতে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং চিনি দিয়ে তৈরি একটি মিশ্রণ তৈরি করুন। সেই পঞ্চামৃতের সাথে গঙ্গা জল মিশিয়ে বাবার জলাভিষেক করুন। বাবার মাথায় জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করুন। এরপর বাবাকে পৈতে পরান। এরপর আকন্দ ফুলের মালা পরান, বেলপাতার মালাও পরাতে পারেন। তারপর বাবার পায়ে বেলপাতা, বেলফল, ধূত্র ফুল, দুধ ফল, ভাং, খুচরো ফুল অর্পণ করুন ও বাবাকে প্রণাম করুন। এরপর বাবাকে ভোগ অর্পণ করুন। ভোগ অর্পণ করার জন্য বাড়িতে ক্ষীর বা অন্য কোনো মিষ্টি বানিয়ে নিতেই পারেন। যদি তা করা সম্ভব না হয়, দোকান থেকে মিষ্টি ফল এনে বাবাকে অর্পণ করতে পারেন। ধূপ ও প্রদীপ দিয়ে বাবার আরতি করুন। সবশেষে শিব চল্লিশা ও শিব স্ত্রোত পাঠ ও মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি 108 বার পাঠ করবেন বা শ্রবণও করতে পারেন। বন্ধুরা, এই দিন একবার হলেও শিবরাত্রির ব্রতকথাটি শ্রবণ করবেন, তাহলে ব্রতের সম্পূর্ণ ফল অবশ্যই পাবেন। বন্ধুরা, শাস্ত্রমতে মহাশিবরাত্রি নিষ্ঠার সাথে পালন করলে সমস্ত ব্রতের সম্মিলিত ফল লাভ করা যায়। তাই বন্ধুরা, শিবরাত্রির ব্রত নিষ্ঠার সাথে পালন করুন ও মহাদেবের আশীর্বাদ লাভ করুন। জয় মহাকাল, জয় শিবশম্ভু।